নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে। এই হচ্ছে আমাদের ডাইনিং প্লেস।
খাবারগুলো বাদ, যা খাবারগুলো বাদ।
বাপরে, হ্যাঁ, এই যে লুচি গরম গরম ফুলকো ফুলকো। না না, এই হটপটটা আমার খুব ভালো লেগেছে, যাই বলো। তোমার ফোন বলেছো ওই ফোনে ফোন আসলে কেটে নিয়ে আসতে, ফোন আমার ফোনে এসেছে, দুজন সাক্ষী ছিল। তুমি বলেছিলে ওই ফোনে ভাই কল করবে, ফোন কেটে তোমার ফোন নিয়ে আসার কথা, হক কথা কিনা গো? ও ব্যাস।
আর দুটো দুটো প্লেট আমাকে আর শুভঙ্করকে আলাদা দিয়ে দাও, আমরা দিকে বসে বসে। কেন? এখানে 8টা সিট আছে।
এখানে হচ্ছে আলুর তরকারি সাদা সাদা।
হ্যাঁ, পিসি ওখানে যাও, পিসি ওখানে যাও।
এখানেও একটা রয়্যাল ব্যাপার আছে, বাসন কোসনের মধ্যে একটা রয়্যাল ব্যাপার আছে। এই যে শুধু তারকেশ্বর থেকে মুড়ি এসেছে, মুড়ি খেয়ে দেখো।
আর দেবো এটা?
মুড়ি ভালো খেতে, মুড়ি বাবা। না না, মুড়ি খাও, মুড়ি খাও, আমাকে একটু দাও। এটা তরকারি হয়েছে মুড়ি দিয়ে, ঝুড়ি ভাজা দিয়ে। এই লোকনাথ দাও না, এই ব্যাস ব্যাস ব্যাস।
লোকনাথ দাও, ওকে লোকনাথ দাও, আমায় দেবে না।
খাওয়া খেয়ে আমরা বেরিয়ে পড়েছি এখন একটু বাইরে, আমি আর দিদি। দেখা যাক একটু ডাব টাব খাবো। এই যে আমরা দুজন বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে। ছাতা কতটুকু রাখতে পারবো জানি না, ভেঙে যেতে পারে। বলছি ছাতা উড়ে যাচ্ছে দিদি।
হাওয়া হেভি, আমাদের কোনো দোষ নেই।
আমরা এসে না না, আমরা এসেছি ডাব খেতে, যেটা না গেলে ভগবান পাপ দেবে। ওফ, সেই ডিম যেটা 5 ঘন্টা না 3 ঘন্টা ধরে তৈরি হলো। হ্যাঁ, ওরে বাপরে বাপ, যাই হোক নর্মাল নয়।
সিদ্ধ হলো, ওরা লোহার ডিম।
আর এরা এখানে দেখ না ভূতের মুভি দেখছে, কাজ নেই, সারা ঘরটাকে অন্ধকার করে দিয়ে। এটা
তবে না ফিলটা আসবে।
কিন্তু এই ফিল আসবে না যতক্ষণ না একটা পুরো অন্ধকার রুম থাকবে। টিফিন খাওয়ার পর পুরী এসেছি, সমুদ্রে নামবো না তা কী করে হতে পারে, তাই সবাই মিলে চলে গিয়েছিলাম সমুদ্রে। প্রায় 2 ঘন্টা তো বটেই কম করে। পুরীর কিছু কিছু আনন্দের মধ্যে এইটাই হচ্ছে আনন্দ, খাওয়া দাওয়া, স্নান করা। আর সচরাচর খুব ছোটোবেলায় যখন আসতাম নন্দনকানন, কোনারক, উদয়গিরি, খণ্ডগিরি এইসব মানে ঘোরা হয়ে গিয়েছিল, চিল্কা জেঠুর সাথে যখন এসেছিলাম। তাই প্রতি বছর আসলে আর সেইগুলো আমরা ঘুরতে আসি না। পুরী মানেই খাওয়া দাওয়া, একটু রেস্ট আর ওই সমুদ্রের পাড়ে বসে থাকা। কিন্তু পিপিরা বোম্বে থেকে যারা এসেছেন ওরা অনেক আগে এসেছিল তাই ভুলেও গেছে। আর তারপরে হচ্ছে আমরাও ভাবলাম বিকালবেলাগুলো ফাঁকা থাকছে, না ঘুমিয়ে যদি একটু এদিক ওদিক যাওয়া যেতে পারে, যে অনেক দিন হলো কোনারকটা আমরাও যাইনি, তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা কোনারক যাব। এখান থেকে কোনারক মন্দির যেতে টাইম নিয়েছিল 1 ঘন্টা 15 মিনিট। আর আমরা একটা টেম্পো ট্রাভেল করে নিয়েছিলাম, যার ভাড়া নিয়েছিল এখান থেকে 3200 টাকা। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম থাকবে, এটাই স্বাভাবিক, এবং বার্গেনিং এটা খুব ইম্পর্টেন্ট। তো সেটার আপনি যতটুকু অ্যাডজাস্ট করতে পারবেন ততটুকু। আমাদের নিয়েছিল 3200 টাকা। যাক, এ তো গেল হচ্ছে আসার কাহিনী। এরপর যেটা আপনারা দেখছেন সেটা আমিও প্রথমবার দেখছি। এটা একটা গ্যালারি অ্যান্ড অডিটোরিয়াম। এইটা কোনারকে এসে আমি প্রথমবার দেখছি, যেহেতু আমি বহু বছর হলো আসি না, তাই আমি জানি না এটা কতদিন হলো তৈরি হয়েছে, কিন্তু একদমই নতুন তৈরি হয়েছে বলেই আমার ধারণা, কারণ লোকাল ভিড়টাও এখনও প্রচুর আছে এখানে। সেই ধারণার থেকে বললাম, আমি ভুল হতে পারি, তবে যে বিষয়বস্তুটা ভাবনা চিন্তা করে এটা করা হয়েছে সেটা বেশ প্রশংসনীয়, কারণ আমরা সকলেই জানি কোনারক মন্দিরটা ভাঙতে ভাঙতে কোন জায়গায় গেছে, যে আগামীতে কি হবে আমরা কেউ জানি না, তাই সেই ইতিহাসটা, সেই ভূগোলটাকে তুলে ধরার চেষ্টাটাই এই গ্যালারিতে করা হয়েছে। এখানে তিন থেকে চারটি বিভাগ আছে, যেটা প্রথমটাতে আছে হচ্ছে যেটা অরিজিনাল মন্দির ছিল তার একটা প্রতিমূর্তি এবং ভৌগোলিক একটা অবস্থান, কেন তৈরি হয়েছিল, কিভাবে তৈরি হয়েছিল, কী কীভাবে তৈরি হয়েছিল, নকশার অর্থ এবং সূর্য নমস্কারের যে পদ্ধতি, সমস্তটা মানে টেকনোলজিক্যাল বিষয় থেকে শুরু করে ভূগোল, তৈরির ইতিহাস এবং সম্পূর্ণ যে মন্দির তার ইতিহাস। এরপর আমরা চলে যাচ্ছি হচ্ছে দ্বিতীয় কক্ষে। এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এই রাজা শিল্পীকে দিয়ে সেই মন্দিরে নিদর্শন করাচ্ছেন, তার একটি প্রতিমূর্তি এখানে আছে, যেটা সেটা হচ্ছে বর্তমানে মন্দিরটি যে আঙ্গিকে আছে, অর্থাৎ অবশিষ্ট যে অংশটি তার এক প্রতিমূর্তি, এবং কিভাবে ধ্বংস হয়েছিল, আবার কিভাবে পুনরুদ্ধার হলো, কি কি রয়েছে, কি কি বিলুপ্ত হয়েছে, কেন হয়েছে, তার একটা হিস্ট্রি। এরপরে আমরা যেখানে যাব সেখানে হচ্ছে যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোর কিছু রেপ্লিকা এখানে তৈরি করা হয়েছে, এবং যেগুলো বেঁচে আছে বা যেগুলো সংরক্ষণ করা গেছে খুব ছোটোখাটো জিনিসপত্র সেগুলো এখানে আছে। আর যেগুলো এখানকার হাইলাইটিং অর্থাৎ মূর্তির এবং যে চক্র, রাজার সাথে জড়িত বিভিন্ন জিনিসপত্র, তার কিছু কিছু রেপ্লিকা এখানে আছে। এরপর যেটা খুবই আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে অডিটোরিয়ামটা, যেখানে 17 মিনিটের, সম্ভবত 17 মিনিটের একটি ডকুমেন্টারি, মানে একটা অ্যানিমেশন ফিল্ম আছে, যেখানে দেখানো হচ্ছে ইতিহাসটা, অর্থাৎ তৈরির ইতিহাসটা। আমরা সবাই জানি ইতিহাসের সত্যতা মিথ্যা এইসব যাচাই করার জায়গাতে নাই, যতটুকু লোকমুখে কথিত উড়িষ্যার ইতিহাস আছে সেই একটা ভাবনা চিন্তা করেই এই অ্যানিমেশন ফিল্মটা বানানো হয়েছে, যেটা কিন্তু ভীষণ সুন্দর।
और सूर्य महाप्रभु को शून्य में स्थापित देख वे भी आनंद से भर जाए और उसी पल धर्मपद नवनिर्मित सूर्य मंदिर के शिखर पर चढ़ जाता है।
এই পুরো মিউজিয়ামটা সেটা ভীষণ সুন্দরভাবে মেনটেন করা হচ্ছে, দেখে খুব ভালো লাগলো। 50 টাকা করে টিকিট নিয়েছিল প্রতিজনে। এরপর গেট থেকে বেরিয়ে আমরা চলে যাব মেন যে জায়গাটা, সেটা হচ্ছে কোনারকের মন্দির, যেখানে টিকিট ছিল 20 টাকা করে। কোনারকের মন্দির আমরা সবাই কম বেশি দেখছি, জানছি, কিন্তু এই যে অ্যানিমেশন ফিল্মটা দেখানো হয়েছে এতে কি হয়, আমার মনে হয় খুব একটা ভালো লাগে যে আচ্ছা এই যে দেখলাম, আচ্ছা এই যে মূর্তিটা স্মারকটা তৈরি হয়েছিল সেখান থেকে এই সিংহটা খসে পড়েছিল প্রথমে, আচ্ছা তার মানে এখান দিয়ে রাজা ঢুকছিল। পুরোটাই কাল্পনিক বা বানানো, বাট তবু এইটা কিন্তু একটা মাথায় এফেক্ট করে যখন আপনি আবার কোনো ভাস্কর্য দেখতে যাচ্ছেন, তার ইতিহাসটা যদি সদ্য আপনার চোখে ধরা পড়ে বা আপনি পড়ে আসেন। যাই হোক, তাই পুরনো বিষয়টাকে নতুন আঙ্গিকে দেখতে বেশ ভালো লাগছিল। অনেকদিন বাদে সবাই মিলে গেলাম, ফটো তুললাম, বেশ সুন্দর অভিজ্ঞতা হলো। বিকালটা ভীষণ ভালো কাটলো। আমরা এখান থেকে স্টার্ট করেছিলাম 3:30, ব্যাক করেছি হচ্ছে 7:45 নাগাদ। না না, দাদা আমাদের পুরো কাজের হয়ে গেছে, একদম প্রো। এই যে একবার যে প্রশংসা পেয়েছে সেই প্রশংসা নিয়ে আবার দ্বিতীয়বার চা চলে এসেছে। সেক্রেটারি গিয়েছিল সাথে।
কজন লাগবে বলো না, কটা?
এই হচ্ছে রাত্রিরের খাবার, এটা হচ্ছে মিক্স ভেজ, তার সাথে পনির আছে, চিকেন চিকেন অনেক খোল, কষা চিকেন, তার সাথে রুটি। ভিডিওটা এখানে শেষ করছি। পুরীতে আর কি দেখাবো, মানে কি শেয়ার করার আছে, ছোটোখাটো টুকটাক, যেমন এটা বেশ নতুন কিছু একটা দেখলাম, তাই মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। আর এই হোটেলটার মানে এই এয়ারবিএনবিটার অনেকে ডিটেলস চেয়েছিলেন আগের ভিডিওটায় কমেন্টে, তো আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, লিঙ্ক দিয়ে দিচ্ছি। কিন্তু যে অভিজ্ঞতাটা হয়েছিল এই বিএনবিটা নিয়ে প্রত্যেকের খুব মিক্স অ্যান্ড ম্যাচ একটা কমেন্ট ছিল সোশ্যাল মিডিয়াতে, যেটা ফেসবুক হোক, ওনাদের গুগল অ্যাকাউন্ট আছে সেখানে হোক। তো সুতরাং সেই সব ডিটেলস টোটালি আমাদের যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা আমি শেষের দিনের ভিডিওতে গিয়ে পুরোটা শেয়ার করব ছোট করে, এবং যেটা শেয়ার করব সেটা একদম যেটা আমরা ফেস করেছি সেইটাই করব। ভালো মন্দ সবটাই হয়েছে, কোনোটাই খুব ভালো নয়, তবে হ্যাঁ কিছু কিছু সাজেশন আপনাদের দিয়ে দেবো যেটা আমরা ফেস করেছি।
এনিওয়েজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। মন খুলে আনন্দ করতে, হৈ হৈ করতে ভুলবেন না, কারণ প্রতিটা আগামীকাল অজানা। টাটা।